আমার নিব্বিবান্ধবী যেভাবে তার ভালোবাসা প্রমাণ করে। আচ্ছা দিদি রাখছি, হ্যাঁ পরে কথা বলবো তোমার সাথে। ঠিক আছে। হ্যালো বাবু, হ্যালো বাবু, তুমি কথা বলছো না কেন বলো তো? তুমি কি আমার উপরে রাগ করছো? তুমি তো জানোই বলো আমার কাছে ফোন নেই, তাহলে আমি তোমাকে কিভাবে ফোন করতাম বলো? তাও তো মা এখন রান্না করছে, সেই ফাঁকে আমি ফোনটা নিয়ে চলে আসি তোমার সাথে কথা বলবো বলে, আর তুমি আমার সাথে এরকম করছো।
আচ্ছা কেঁদো না এখন, আমি কি তোমার উপরে রাগ করে থাকতে পারি বলো? শোনো না, চলো না আজকে দেখা করি।
দেখা করবে? কিন্তু আজকে তো আমি বেরোতে পারবো না।
প্লিজ আমার জন্য একটু চেষ্টা করো প্লিজ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। হুম, মা ডাকছে, রাখছি আমি এখন।
একবার I love you বলো
উফ এখন না পরে, বোঝার চেষ্টা করো তুমি।
প্লিজ, বলো না। না বললে কিন্তু আমি ফোন রাখছি না, বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে বলছি। I love you. কি রে, কখন থেকে ডাকছি তোকে, এখানে কি করছিস? মা তুমি ফোনটা হাতে কেন তোর? কার সাথে কথা বলছিলি?
এই রে, এখন কি বলি? মা তো ফোনটা দেখে নিল। কি বলি কি বলি? হ্যাঁ আইডিয়া।
আরে মা, স্যার বিকালে পড়াবে সেই জন্য ফোন করেছিল, আর তুমি তো জানোই বাড়িতে নেটওয়ার্ক পাওয়া যায় না। ঠিক আছে, অনেকগুলো বাসন আছে, মাজবি আয়। তোমাকে না বলেছি আমি এইসব তুমি খাবে না। I am sorry, তুমি আমার একটা কথা শোনো না, যাও, তোমার সাথে কোনো কথা নেই। Sorry baby, I am sorry, please রাগ করো না। আমার দিব্যি বলো তুমি আর এইসব খাবে না? আমি আর খাবো না, তোমাকে কথা দিচ্ছি, তোমার মাথা ছুঁয়ে বলছি আমি আর কোনোদিনও খাবো না। কি হলো? কিছু না। বলো বলছি কি হয়েছে? কিছু না বলছি তো। দেখি। তুমি আমাকে এতটা ভালোবাসো, তুমি আমার নাম তোমার বুকে লিখেছো। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে কোনোদিনও ছেড়ে যাব না, কোনোদিনও না। I love you. ও আমাকে এতটা ভালোবাসে, আমি কোনোদিনও ভাবতেও পারিনি। আমিও আমার ভালোবাসা প্রমাণ করব।
এই কটকটি, কি রে, কি লুকাচ্ছিস? দেখি দেখি কি লুকাচ্ছিস? কিছু না মা। তোর প্রেমের ভূত আমি ছুটাচ্ছি। আর একবার যদি এইরকম দেখছি তোকে, তোকে ওইখানে আমি জ্যান্ত পুঁতে রেখে দেবো, বলে রাখলাম।
তুমি আমাকে মারো মা, মারতে মারতে মেরে ফেলো, তবু আমি শিমুলকে ছাড়তে পারবো না মা। তুমি জানো না মা, আমি ওকে ছাড়া বাঁচবো না।